আজকে আপনাদেরকে compass ধারাবাহিকে নতুন সম্প্রচারের সময় জানিয়ে দেব। খুব বেশি দিন হয়নি স্টার জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক compass. এই ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি অর্কপ্রভ এবং পর্ণাকে। অর্কপ্রভ অভিনীত এর আগে তোমাদের রানী এবং দুই শালিক দুটি ধারাবাহিকই তো দর্শকদের খুবই প্রিয় ছিল। দুই শালিক ধারাবাহিকটি শেষ করে খুব অল্প দিনের বিরতি নিয়ে আবার নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় তিনি ফিরেছেন। আর এবার তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকাতে দেখা যাচ্ছে এক নতুন অভিনেত্রীকে, যার নাম হলো পর্ণা চক্রবর্তী। compass ধারাবাহিকটি তো মোটামুটি ঠিকঠাক স্লটে সম্প্রচার হচ্ছে, সন্ধ্যে ছটা স্লটে সম্প্রচার হচ্ছে। তবে সন্ধ্যে ছটা স্লটে অনেকেরই ধারাবাহিকটি দেখার সময় হয় না, তারা ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে চান। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে compass ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট কখন হয়। এখনও অবধি compass ধারাবাহিকের রিপিট টেলিকাস্টের একটি স্লটই দেওয়া হয়েছে, আর সেটি হলো সকাল সাড়ে আটটা। যাদের সন্ধ্যে ছটার সময় ধারাবাহিকটি দেখার সময় হবে না, তারা সকাল সাড়ে আটটার সময় ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। তাহলে compass ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং এই ধারাবাহিকটি আপনারা কোন স্লটে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন।